রে গোলাম, এই জমিনের হায়াতটা তোর চিরস্থায়ী হায়াত না। এই হায়াতি জিন্দেগির পরে তোর একদিকে গন্তব্য রওনা হতে হবে। এই যে রওনা হবি, এর নির্ধারিত সময় কারো জানা নাই। রওনা হয়ে যে যাইতে থাকবি, ওটা কতদিন চলবে ওইটাও কারো জানা নাই। আলমে আরওয়াহে ছিলাম, আলমে আরওয়াহ থেকে মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে জমিনে, জমিন থেকে একদিন যাওয়া লাগবে না লাগবে না? রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে মোহাব্বত করি, ভালোবাসি, মোহাব্বতের দাবি নিয়ে বলতেছি, তুমি যে কবরের দিকে রওনা হইছো, ওই কবরটা সুন্দর জায়গা না। ওই কবরটা হয় জাহান্নামের ভয়ঙ্কর আযাবের গর্ত হবে, না হয় জান্নাতের টুকরা বাগান হবে, হয় রিয়াজুল জান্নাহ হবে, আও হুফরাতুম মিন হুফারিন নার হবে, হয় জান্নাতের বাগান হবে, না হয় জাহান্নামের আগুনের গর্ত হবে, না হয় সাপ বিচ্ছুর কুয়া, কি বলে, আখড়া হবে। রব্বুল আলামিন বলেন, আমি তোকে মায়া করি, মোহাব্বত করি।